আয়তঘনক এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। আমরা আজকের লেকচারে আয়তঘনকের অঙ্ক নিয়ে আলোচনা করব। তো প্রশ্নে কি বলে দিয়েছে আমাদের যে আয়তঘনকাকৃতি ঘরের দৈর্ঘ্য চার সেমি, প্রস্থ তিন সেমি এবং উচ্চতা দুই সেমি হলে ঘরের মধ্যে যে বৃহত্তম দৈর্ঘ্যের দণ্ডটি রাখা যাবে তার দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে। তাহলে দেখো আমরা আয়তঘনকের প্রস্থ লিখে নিয়েছি যে আয়তঘনকের দৈর্ঘ্য সমান হচ্ছে চার সেমি, প্রস্থ সমান বি তিন সেমি এবং উচ্চতা সি সমান দুই সেমি। তাহলে দেখো প্রশ্নে বলে দিয়েছে আমাদের যে আয়তঘনকের একটা দৈর্ঘ্য ঘর রয়েছে। তাহলে আয়তঘনকের ছবিটা অঙ্কন করো। তাহলে এটা হচ্ছে আমাদের একটা আয়তঘনক। তাহলে এই যে আমাদের আয়তঘনক রয়েছে, বলেছে এই আয়তঘনকে যে সর্ববৃহৎ যে দণ্ড রাখা যাবে, তাহলে সর্ববৃহৎ দণ্ড কোনটা হতে পারে বলতো? দেখো আমরা শুধুমাত্র যদি কর্ণ অঙ্কন করি তাহলে সেই কর্ণ ছাড়া আমাদের কিন্তু সর্ববৃহৎ দণ্ড আর কেউ হতে পারে না। তার মানে প্রশ্নে আমাদের ঘুরিয়ে দিয়েছে, অর্থাৎ আমাদের বলে দিয়েছে যে বৃহত্তম দৈর্ঘ্যের যে দণ্ড রাখা যাবে, বৃহত্তম দৈর্ঘ্যের দণ্ড কথার অর্থ হচ্ছে এখানে আমাদের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে। কিন্তু এটা মনে রাখবে যে আমাদের আয়তঘনকের ক্ষেত্রে যে বৃহত্তম দৈর্ঘ্যের দণ্ড রাখা যাবে সেই বৃহত্তম দৈর্ঘ্যের দণ্ডটি হলোই আমাদের কর্ণের দৈর্ঘ্য। তাহলে এখানে আমাদের ইনডিরেক্ট ওয়েতে আমাদের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো আমরা কি জানি যে আমরা জানি আয়তঘনকের কর্ণের দৈর্ঘ্য সমান বর্গমূল দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। তাহলে এখানে কত হচ্ছে আমাদের under root A square plus B square plus C square. এটা হচ্ছে আমাদের আয়তঘনকের কর্ণের দৈর্ঘ্য। এখানে মানটা বসাও, তাহলে আমাদের এর মান কত দিয়েছে চার, so four square plus B এর মান দিয়েছে তিন, তিনের স্কোয়ার, সি এর মান দিয়েছে দুই, সো টু স্কোয়ার। এটা একটু ক্যালকুলেট করে নাও, তো under root sixteen plus nine plus four সমান আসছে আমাদের under root twenty nine semi বলে দিয়েছে এটা আমাদের। তাহলে আমাদের আয়তঘনকের কর্ণের দৈর্ঘ্য কত পেলাম রুট টোয়েন্টি নাইন সেন্টিমিটার। অর্থাৎ এই যে আমাদের আয়তঘনক রয়েছে সেই আয়তঘনকের মধ্যে সর্ববৃহৎ যে আমাদের দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য কত হবে আমাদের টোয়েন্টি নাইন। অর্থাৎ যে সর্ববৃহৎ দণ্ড রাখা যাবে সেটার মান যা হবে আমাদের কর্ণের দৈর্ঘ্য তাই হবে। তাহলে অতএব ঘরের মধ্যে যে বৃহত্তম দৈর্ঘ্যের দণ্ডটি রাখা যাবে তার দৈর্ঘ্য সমান রুট টোয়েন্টি নাইন সেমি। যে সর্ববৃহৎ দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য কত হলো? Root over of twenty nine centimetre. প্রশ্নে কি বলে দিয়েছে? দেখো প্রশ্নে বলে দিয়েছে একটি আয়তঘনকের তল সংখ্যা এক্স, ধার সংখ্যা ওয়াই, শীর্ষবিন্দুর সংখ্যা জেড এবং কর্ণের সংখ্যা পি হলে X minus Y plus G plus P এর মান কত হবে লিখতে বলেছে। দেখো আমরা লিখে নিয়েছি প্রদত্ত তল সংখ্যা সমান দেখো এক্স বলে দিয়েছে, ধার সংখ্যা ওয়াই বলে দিয়েছে, শীর্ষবিন্দুর সংখ্যা জেড এবং কর্ণের সংখ্যা পি বলে দিয়েছে। দেখো আমরা আয়তঘনকের ক্ষেত্রে দেখেছি তল সংখ্যা কত হয় বলতো? আমরা তল সংখ্যা দেখেছি আয়তঘনকের ছটি তল হয়, তাহলে এক্স এর মান কত? ছয়। ধার বা প্রান্তিক কত পেয়েছি আমরা? বারো। তারপর দেখো শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু জি বলে দিয়েছে, শীর্ষবিন্দুর সংখ্যা ছিল আমাদের আটটি। তারপর দেখো কর্ণের সংখ্যা, কর্ণের সংখ্যা কত পেয়েছি আমরা? চার। এখানে ছটি, বারোটি, আটটি এবং চারটি। তাহলে দেখো শুধুমাত্র এটার মান বের করতে বলেছে, তার মানগুলো বসিয়ে দাও। এক্স এর মান কত বলে দিয়েছে? ছয় বলে দিয়েছে, তাহলে এক্স এর যাতে ছয় বসিয়ে দাও, মাইনাস ওয়াই এর মান কত বলে দিয়েছে? বারো, বারো বসাও, প্লাস জি, জি এর মান কত বলে দিয়েছে? এইট, এইট বসাও, প্লাস পি কর্ণের সংখ্যা বলে দিয়েছে আমাদের চার। তাহলে যোগ করলে কত আসছে আমাদের? দেখো ছয় থেকে বারো বিয়োগ করলে আমাদের আসছে মাইনাস ছয়, প্লাস আটের সঙ্গে চার যোগ করলে আসছে আমাদের বারো, তাহলে বিয়োগ করলে আসছে ছয়। তাহলে আমাদের যেটা X minus Y plus G plus P এর মান বের করতে বলেছিল, এর মান কত পেলাম আমরা? ছয় পেলাম। আয়তঘনকের কর্ণ সম্পর্কিত একটি সমস্যা নিয়ে আলোচনা করব। প্রথম দেখো আমাদের আয়তঘনকের প্রশ্নে কি বলে দিয়েছে? বলেছে আয়তঘনাকার বাক্সের দৈর্ঘ্য বলে দিয়েছে আমাদের কুড়ি সেমি, প্রস্থ বলে দিয়েছে পনেরো সেমি এবং উচ্চতা বলে দিয়েছে রুট একান্ন সেমি হলে তার কর্ণের দৈর্ঘ্য কত হবে। তো কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করবো। তাহলে আমরা জানি দেখো যে আমরা জানি আয়তঘনকের কর্ণের দৈর্ঘ্য সমান দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার বর্গমূলের মধ্যে, অর্থাৎ under root A square plus B square plus C square. তাহলে দেখো এখানে আমার কত হচ্ছে? আন্ডার রুট এর মান বসাও, এর মান কত দিয়েছে? Twenty, so twenty whole square plus B দিয়েছে ফিফটিন, ফিফটিনের হোল স্কোয়ার প্লাস সি এর মান বলে দিয়েছে রুট একান্ন হোল স্কোয়ার। সো কত হচ্ছে আমাদের ক্যালকুলেট করে নাও। সো আন্ডার রুট চারশো প্লাস দুশো পঁচিশ প্লাস একান্ন, তাহলে চারশো, ছশো পঁচিশ, ছশো পঁচিশ আর হচ্ছে একান্ন, ছশো ছিয়াত্তর, তাহলে ছশো ছিয়াত্তর সেমি। তাহলে ছশো ছিয়াত্তর, তাহলে বর্গমূল ছশো ছিয়াত্তর কার মান বলতো? ছাব্বিশ, তো টোয়েন্টি সিক্স তাহলে আমরা আয়তঘনকের কর্ণের দৈর্ঘ্য কত পেলাম? ছাব্বিশ সেমি। সুতরাং আমরা যদি আয়তঘনকের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার মান দেওয়া থাকে, তাহলে আমরা যে আয়তঘনকের কর্ণের দৈর্ঘ্যের সূত্র জানি, সেই আয়তঘনকের কর্ণের দৈর্ঘ্যের ফর্মুলাতে আমরা কি করব, তার মানগুলোকে বসিয়ে দিয়ে এইভাবে সিম্পলিফাই করব। সিম্পলিফাই করে আমরা আয়তঘনকের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করব। তা শুধুমাত্র আমাদের আয়তঘনকের যে কর্ণের দৈর্ঘ্যের সূত্র রয়েছে, শুধুমাত্র সেই সূত্রের মানটা আমাদের জানা প্রয়োজন। এইভাবে আয়তঘনকের কর্ণের দৈর্ঘ্যের সূত্রে আমরা দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার মান বসিয়ে আয়তঘনকের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করব।